শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে গভীরভাবে উপলব্ধি করে, তার অবদানকে ধারণ করে, তার চরিত্রকে আমাদের সামনে রেখে আমরা যাতে করে শহীদ জিয়াউর রহমানের আদর্শের শরিক হতে পারি, শহীদ জিয়াউর রহমানের আদর্শে আমরা উৎসাহিত হতে পারি এবং শহীদ জিয়াউর রহমানকে আমাদের গর্বের বস্তু হিসাবে আমরা গ্রহণ করতে পারি। তাহলেই আজকের যে বাংলাদেশের অবস্থা, এই অবস্থায় এদেশের জনগণ যে প্রত্যাশায় রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, সেই জনগণের প্রত্যাশাকে এদেশে প্রতিষ্ঠা করতে পারবে, তাদের ইচ্ছাকে এদেশে বাস্তবায়ন করতে পারবে। শহীদ জিয়াউর রহমানকে একজন ব্যক্তি যিনি আপনারা শুনেছেন, বারবারই বলতে হচ্ছে, তিনি স্বাধীনতার ঘোষক। তার আগে 25শে মার্চ রাত্রে তিনি পাকিস্তান সেনাবাহিনী থেকে রিভোল্ট করেছিলেন, তারপরে স্বাধীনতা ঘোষণা, তারপরে সেক্টর কমান্ডার, তারপরে জেড ফোর্সের কমান্ডার এবং সরাসরি তিনি যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন। যুদ্ধের পরে তিনি বীরোত্তম উপাধি লাভ করেছেন। একটি মানুষের জন্য এতটুকুই কিন্তু যথেষ্ট তার জীবনের সফলতা। তিনি ক্ষমতা লিপ্সু ছিলেন না। স্বাধীনতার পরে এই যে তার যে অবদান, এই অবদানকে অনেকেই সহ্য করতে পারেনি। যদি এই অবদানকে প্রচার করা হয় বা তার অবদানকে স্বীকার করা হয়, তাহলে অনেকে যারা মুক্তিযুদ্ধের পরে ক্ষমতায় এসেছিল, তারা নিজেদেরকে নিজেরা ছোট করে ফেলে। সেই জন্যই কিন্তু অস্বীকার করেছিল এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। তিনি এই ষড়যন্ত্রকে মোকাবেলা করেন নাই। যারা করেছিল, তারা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে তারা যে দায়িত্ব নিয়ে তারা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে কাজ করেছিল, গণতন্ত্রকে হত্যা করেছিল, এদেশের সংবাদপত্রের স্বাধীনতাকে খর্ব করেছিল, চারটি মাত্র সংবাদপত্র ছাড়া সকল সংবাদপত্র বাতিল করে দিয়েছিল। অর্থনীতি নিয়ে লুটপাট করার কারণে 1974 সালে দুর্ভিক্ষ হয়েছিল।
এবং এইভাবে বলতে গেলে অনেক কিছু বলা যাবে। তাই এদেশের মানুষ তার সেই সময়ের শাসনের প্রতি বিক্ষুব্ধ হয়ে কিন্তু সেই আওয়ামী লীগের সরকারকে উৎখাত করেছে। তারপরে কিছু কু কাউন্টার কু হয়েছে। সেই প্রক্রিয়ায় 75-এর নভেম্বর 7ই নভেম্বরে সেখানে সিপাহী জনতার বিপ্লব হয়েছিল এবং এই সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গ্রেপ্তার ছিলেন। গ্রেপ্তার অবস্থা থেকে তাকে মুক্ত করে এনে এদেশের দায়িত্ব দিয়েছিলেন। এটা কি প্রমাণ যে এদেশের মানুষ, সাধারণ মানুষ, সেনাবাহিনীর সৈনিকরা, সেনাবাহিনীর তখনকার কর্মকর্তারা শহীদ জিয়াউর রহমানকে কি পরিমাণ বিশ্বাস করতেন, কি পরিমাণ শ্রদ্ধা করতেন। যখন বাংলাদেশ কোনো কিছুর অস্তিত্ব ছিল না, অস্তিত্বহীনতায় ছিল, তখন শহীদ জিয়াউর রহমানকে কারাগার গ্রেপ্তারকৃত, ওনার বাড়ি থেকে গ্রেপ্তারকৃত অবস্থা থেকে এনে দায়িত্ব দিয়েছিলেন। তিনি এদেশের প্রেসিডেন্ট হয়েছেন। এদেশের মানুষ সরাসরি ভোটে প্রথম যাকে প্রেসিডেন্ট করেছে সে হল শহীদ জিয়াউর রহমান। এবং শহীদ জিয়াউর রহমান এক কথায়, কোনো সময় কম, বলতে গেলে প্রেসিডেন্ট হিসাবে তিনি মাত্র 4 বছরের মতো সময়ের মধ্যে এই বাংলাদেশে যে আমূল পরিবর্তন করে গেছেন, এটা যদি বিস্তারিত বলতে হয় অনেক সময় লাগবে। কিন্তু তিনি যে সফল ছিলেন তার একটা প্রমাণ আমাদের কাছে আছে। তিনি এই দেশকে অগ্রসর হয়ে নিয়ে যাচ্ছেন, স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ করেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন, বহুদলীয় গণতন্ত্র। এর কারণে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয় এবং দেশে বিদেশে ষড়যন্ত্রকারীরা জিয়াউর রহমানকে হত্যা করে এবং মনে করেছিল জিয়াউর রহমানকে হত্যা করে এই বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিশ্চিহ্ন করে দিবে। কিন্তু এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যার পরে তাকে লুকিয়ে রাখা হয়েছিল চট্টগ্রামের পাহাড়ে। সেই সেনাবাহিনীর সদস্যরা তাকে কত ভালোবাসলে, সেই অবস্থা থেকে তাকে উদ্ধার করে এনে ঢাকায় নিয়ে আসে। ঢাকায় জানাজা হয়েছে। সে পর্যন্ত সকল পত্রপত্রিকায়, মিডিয়ায় বিশ্বব্যাপী লিখেছে যে কোনো মুসলমান রাষ্ট্রনায়কের এত বড় জানাজা ইতিপূর্বে হয়নি, তখন হয়নি, এবং আমরা আজকে বলতে পারি এখন পর্যন্ত হয়নি।
আর কি প্রমাণ লাগবে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রেসিডেন্ট হিসাবে কি পরিমাণ সফল? 19 দফা কর্মসূচি দিয়েছেন। এদেশের অর্থনীতিতে আমাদের যে মৌলিক যে স্তম্ভগুলো জিয়াউর রহমান কিন্তু প্রতিষ্ঠা করে গেছেন। আজকে যে আমরা রেমিটেন্স পাই, এর কিন্তু সূচনা করেছিলেন জিয়াউর রহমান। আমরা যে আজকে আমরা যে গার্মেন্টস থেকে আমরা বিদেশি মুদ্রা অর্জন করি, এটারও শুরু করেছেন, সূচনা করেছেন জিয়াউর রহমান। এমনিভাবে বলতে গেলে অনেক কিছু, বাংলাদেশি জাতীয়তাবাদ, আমাদের জাতিসত্তার পরিচয়, অর্থাৎ বাংলাদেশি জাতীয়তাবাদ ইত্যাদি। আজকে এই কথাগুলো বললাম এই জন্য যে আমরা যারা জাতীয়তাবাদী দল